গাড়ির সমুদ্র আয়শা কার ট্রেডিং এ আপনাদেরকে সুস্বাগতম। যারা ভালো একটি গাড়ি কিনবেন তাদের জন্য আয়শা কার ট্রেডিং এমন একটি প্রতিষ্ঠান যেখানে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট করা গাড়ি আপনারা পাবেন না। সুপার ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়ি একদম কানায় কানায় পরিপূর্ণ রয়েছে। সো আপনারা যারা ভালো গাড়ি কিনতে চান দ্রুত চলে আসবেন এই আয়শা কার ট্রেডিং এ। সকল প্রকার গাড়ি এক্সরোলা, এক্সিও, এলিয়ন, প্রিমিয়র একদম সরাসরি সমাহার গাড়ির এবং super fresh condition, first class condition, first party ইউজারের সহ কাগজপত্র আপনার সহকারে গাড়ি আমাদের কাছে আছে। আপনারা সিডানের ভিতরে পাবেন, এসইউভির ভিতরে পাবেন, মাইক্রোবাসের ভিতরে পাবেন, সব ধরনের গাড়ি ইনশাআল্লাহ কানায় কানায় পরিপূর্ণ। আমরা একটু গাড়ি দেখবো আহ, সংক্ষেপে, একদম সংক্ষেপে শর্ট ছোট একটি ভিডিও করবো। সো অবশ্যই আপনারা যারা ভালো গাড়ি কিনতে চাচ্ছেন তারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আহ, যারা একটি পাজেরো গাড়ি কিনতে চাচ্ছেন সানরুফ সহ, তাদের জন্য নাইনটি ফোর মডেল এবং নাইনটি সিক্স রেজিস্ট্রেশনের মিৎসুবিশি পাজেরো বি সিক্স পঁয়ত্রিশশো সিসির গাড়ি, তেলের পাশাপাশি এলপিজিতে কনভার্ট করা আছে এবং সানরুফ সহকারে গাড়িটি পাবেন অটো গিয়ারের। এখানে এক্সরোলা পাবেন, দুই হাজার ছয়ের মডেলের এক্সরোলা আছে এবং রেজিস্ট্রেশন দুই হাজার এগারো সালে। এখানে ফিল্ডার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশনের গাড়ি কিন্তু আমাদের কাছে কালেকশনে আছে। সো টয়োটা অ্যাকোয়ার ভিতরে পাবেন দুই হাজার তেরো মডেল পাবেন, দুই হাজার চোদ্দ মডেলের জিএস অ্যাকোয়া পাবেন এবং টিআই কার্নে পাবেন চট্ট মেট্রোর একটি জিটি গাড়ি ষোলোশো সিসির নাইনটি সেভেন মডেল দুই হাজার দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন এই গাড়িটি। আহ, গাড়িটির কন্ডিশন যথেষ্ট ভালো আছে এবং এটা এলপিজিতে কনভার্ট করা আছে। অ্যাকোয়া জিএস প্যাকেজের যেটা চোদ্দ মডেল এবং আঠারো রেজিস্ট্রেশনের জিএস প্যাকেজের গাড়িটির লুকিং কিন্তু অনেক গর্জিয়াস হয়ে থাকে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। সো অবশ্যই ভিডিওর ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন ইনশাআল্লাহ। এখানে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। আমাদের কাছে এক্সিও ফিল্ডার থেকে শুরু করে হিউজ পরিমাণ গাড়ি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। মিৎসুবিশি পাজেরো স্পোর্টস গাড়ি পাবেন আমাদের কাছে দুই হাজার সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালের, পঁচিশশো সিসি ডিজেল ব্যবহৃত। নিশান এক্সট্রেল আমার কাছে ওল্ড শেপ এবং নিউ শেপ দুটি গাড়ি আছে, তেলের গাড়ি দুই হাজার চোদ্দ মডেলের তেলের গাড়ি সেভেন সিটার পাবেন এবং দুই হাজার বারোর পাবেন, দুই হাজার তেরো মডেলের নন হাইব্রিড গাড়ি পাবেন। নোয়ার ভিতরে ডাব্লিউ এক্স বি পাবেন দুই হাজার চোদ্দ মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে। হোন্ডা ভেজেলের ভিতরে আমার কাছে ছয়টি গাড়ি এখন বর্তমানে কালেকশন আছে। সো আপনারা যারা যে গাড়ি কিনতে চাচ্ছেন চলে আসবেন আমাদের আয়শা কার ট্রেডিং এ। আয়শা কার ট্রেডিং এর লোকেশন হলো উত্তরা বারো নম্বর সেক্টর, উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় পার হয়ে দুইশো গাছ সামনে আসলে হাতের বামে আপনারা আয়শা কার ট্রেডিং পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকাল নয়টা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। সরাসরি আপনারা এসে এখানে গাড়িগুলো দেখে শুনে যাচাই বাছাই করে তারপর একটি গাড়ি ইনশাআল্লাহ ফাইনাল করতে পারবেন। আমাদের কাছে টয়োটা এলিয়ন একটি পাবেন দুই হাজার পাঁচের মডেলের, দুই হাজার পাঁচের মডেলের আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটি এলপিজিতে কনভার্ট করা আছে, তেলের পাশাপাশি কাগজপত্র সবকিছু আপডেট সহকারে আছে। এবং যাদের একটু কম বাজেটের ভিতরে একটি এক্সপ্লোরা প্রয়োজন তারা পাল কালার বেজ ইন্টেরিয়রের এক্সপ্লোরা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা মডেল দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ। যে কোনো খুবই ভালো কন্ডিশনে আছে, কোনো প্রকার কোনো কাজ নিয়ে করতে হবে না, সবকিছু ওকে আছে।
টয়োটা এক্সিওর ভিতরে পাবেন আপনারা দুই হাজার এগারো মডেল পাবেন, দুই হাজার বারো মডেল পাবেন এবং ফিল্ডার পাবেন দুই হাজার চোদ্দ এবং পনেরো মডেল এবং এক্সিও আরেকটি আছে দুই হাজার ষোলো মডেলের। প্রিমিওর ভিতরে পাবেন আপনারা দুই হাজার দুই হাজার নয় থেকে আট থেকে শুরু করে দুই হাজার আটের মডেল, দুই হাজার এগারো মডেল, বারো মডেল, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ পর্যন্ত প্রিমিও অ্যাভেলেবেল আছে আমার কাছে এখন বর্তমানে। সো আপনারা বারো মডেলের এটা তেলের গাড়ি, সিলভার কালার বেজ ইন্টেরিয়র, এটা মডেল দুই হাজার উনিশের মডেল এবং একুশের রেজিস্ট্রেশনের গাড়ি। এটা আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন গাড়ি এবং আমাদের এটা রেডি হচ্ছে, ওয়াশ পলিশ হচ্ছে এই গাড়িটি। এই গাড়িটির মডেল হলো দুই হাজার আঠারো মডেল এবং দুই হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
চব্বিশে রেজিস্ট্রেশন।
এই গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পাওয়ার সিট, আইডল স্টপ, এটা ফুল লোডের এফইএক্স প্যাকেজের গাড়ি। আমি যদি একটু গাড়িটি ইন্টার দেখি, ওয়াশ পলিশ চলতেছে আমাদের, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। সো যারা নতুন কন্ডিশনের একটি প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এই আয়শা কার ট্রেডিং এ চলে আসবেন ইনশাআল্লাহ। আয়শা কার ট্রেডিং আসলে আপনার স্বপ্নের গাড়ি ইনশাআল্লাহ, আপনার কষ্টের অর্জিত টাকার গাড়ি, আপনি অবশ্যই একটি ভালো গাড়ি পাবেন আমাদের কাছ থেকে। এখানে দুই হাজার সতেরো মডেলের প্রিমিও পাল কালারের গাড়ি কালেকশন আছে এবং হোন্ডা সিআরভি আমাদের এটা দুই হাজার বারো মডেল, দুটি দুই হাজার বারো মডেলের গাড়ি এবং এটা মাত্র সতেরো হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। ভিতরে কিন্তু টয়োটার রাশ সেভেন সিটার গাড়ি থেকে শুরু করে আপনার মিৎসুবিশি আউটল্যান্ডার, তারপরে হোন্ডা ভেজেল আর এস প্যাকেজের গাড়ি, দুই হাজার ষোলো মডেলের গাড়ি, নন হাইব্রিড আর ভেজেল গাড়ি, সব ধরনের গাড়ি কালেকশন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সো চলে আসবেন আপনারা আমাদের শোরুমে। আর কোন গাড়িটা আপনাদের পছন্দ হয় অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন, কেননা প্রত্যেকটি গাড়ি এতটা সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, আলহামদুলিল্লাহ। যে গাড়িটি আপনি দেখবেন সেই গাড়িটি আপনার পছন্দ হবে। এত সুন্দর গাড়ি, একদম শোরুম থেকে শুরু করে সামনে পর্যন্ত কানায় কানায় পরিপূর্ণ গাড়ি এবং প্রত্যেকটি গাড়ি আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর আপনার যদি প্রোফাইল ভালো থাকে তাহলে ষোলোর মডেলের উপরে গাড়িগুলো আপনি লোন করে নিতে পারবেন। লোন অবশ্যই আমরা সরাসরি দেই না, আপনার প্রোফাইল ভালো থাকলে আমরা রেফার করে দিব। যদি আপনার প্রোফাইল অনুযায়ী আপনি লোন প্রাপ্য হন তাহলে অবশ্যই আপনি লোনের মাধ্যমে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
না।